আমাদের লালন কাকা, ওনার কাজই হচ্ছে পরের জমি চাষ দেওয়া। চারটে গাড়ি আছে ওনার, উনি নিজে একটা পায়, আরও তিনটা আছে লোক লোকজন রাখা রাখা আছে। তো এক নম্বর চাষ দেওয়া হয়েছে, এখন দুই নম্বর চাষ দেওয়া হইতেছে। তারপরে দুই নম্বর চাষ দেওয়ার পরে একদিন রাখা হবে ক্ষেতটা, তারপর তিন নম্বর চাষ একদিন পরে দেওয়া হবে। তো ওনার কাজই হচ্ছে চাষ দেওয়া। বলক হচ্ছে হলো আমাদের মস্তফা কাকার মস্তফা কাকার বলক। পাশে হচ্ছে হলো সরষা ক্ষেত, প্রায় পাকা ধর ধর, উঠে ফেলানোর প্রস্তুতি নেবে কয়দিন পর। তো এই ক্ষেতে ধান লাগাবে হচ্ছে হলো উনত্রিশ ধানের চারা। সে চারা হচ্ছে এখানেই আছে, এই ক্ষেতের সাথেই। এই হচ্ছে হলো উনত্রিশ ধানের চারা। এখানেই অনেক গৃহস্থলী চারা আছে এখানে। এই যে চারা, ওই যে একজন ব্যক্তি সর্ষে উঠাইতেছে, ওইখানেও উনত্রিশ ধান লাগাবে। এই চাষা সর্ষে উঠাচ্ছে, কারণ সর্ষে বুনছিল, সর্ষে পাকিয়ে গেছে গা, পাকিয়ে গেছে পাকিয়ে গেছে।
এ হচ্ছে চারা। আপনাদের দেখাবো এই ক্ষেতটা কোন কোন জায়গা থেকে পানি আসতে আসতেছে সেটা আপনাদের দেখাবো। তো এই যে পানিটা যে ড্রেনিং দিয়ে যেখান থেকে আসতেছে সেইখানে আপনাদের দেখানোর চেষ্টা করব। দেখি আমরা ড্রেনিং ধরে তার সেলো মেশিনের কাছে আমরা যাওয়ার প্রস্তুতি নিচ্ছি। এই যে একটা ড্রেনিং আছে এখানে, কিন্তু ছাড়া হয় নাই, ওরা হচ্ছে বাউন্ডারি দিছে, যার ক্ষেত সে বাউন্ডারি দিয়ে রাখছে আর কি। তো এখানে আমাদের এই আলিপুর ইউনিয়নে অনেক ফসল হয়, বিশেষ করে ধানটা অনেক। এই হচ্ছে পাইপ, এ হচ্ছে উনত্রিশ ধানের চারা। আর এই পাইপ দিয়ে ড্রেনিংয়ের মাধ্যম মাধ্যম দিয়ে পানি দিতেছে আমাদের মোস্তফা কাকা। এই সে সর্ষা ক্ষেত, এই বলকটাই হচ্ছে আমাদের মোস্তফা কাকার। তো এই যে আরেকটা মেশিন করে দেখছেন, ওনার ইসে অল্প কিছু জমি আছে, উনি নিজেই নিজেই করে। এই যে আমাদের এই চাচা, ওনার নিজস্বই বলক, অল্প কিছু জমি নিজেই চাষ করে। এই হচ্ছে উনত্রিশ ধানের চারা। তো আপনাদের দেখাবো মেশিন ঘরটা। এই সর্ষা ক্ষেত, সর্ষে উঠে আড়াইশ ধান লাগাবে। এই আম গাছের মধ্যে আছে মেশিন, সেলো মেশিন। আড়াইশ ধানের চারা এগুলো অনেক সুন্দর সাজানো আম গাছ, ছাতির মতো। ছোট্ট একটা পুষ্করিণী আছে এখানে। তো আপনাদের দেখাবো যে মেশিনটা, এই ছোট্ট একটা পুষ্করিণী, মেশিন থেকে পানি দেয়। ছোট্ট একটা পুষ্করিণী আছে এখানে, পানি দিয়ে একটু অল্প কিছু মাছ ছাড়া হয়। এটা হচ্ছে কদুর জাংলা, নতুন করে কদু লাগানো হয়েছে।
দেখা যায় ফাটকুতে ঘিরে রাখছে। এ হচ্ছে মেশিন ঘর, যার কথা এতক্ষণ বলছিলাম। পাইপ লাগানো, এই যে পানি যাচ্ছে। এই যে পানি পাইপ দিয়ে খেতে দেওয়া হচ্ছে। কিছু ভুরভুরি ভুরভুরি দেখা যাচ্ছে। এটা হচ্ছে মোস্তফা কাকার মেশিন ঘর। মেশিন হচ্ছে হইল মোস্তফা কাকার।